আশা করি সকলে ভালো আছেন। আজ 29শে এপ্রিল, 15ই বৈশাখ, মঙ্গলবার। রাত পোহালেই 30শে এপ্রিল বুধবার, 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দ। একটি শুভ তিথি, শুভ ক্ষণ, শুভ মুহূর্ত, অক্ষয় তৃতীয়া। আমরা যেন এই অক্ষয় তৃতীয়া ব্রতটা বিফলে যেতে না দেই। আমরা সকলে একটু সক্রিয় হলেই আমরা এই তিথিটি পালন করতে পারব। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য ইতিমধ্যেই আমাদের প্রায় সকলেই জেনে গিয়েছি যে এটা বিশেষত্ব কি। তো বিশেষত্ব হচ্ছে এটাই যে অক্ষয় তৃতীয়া অর্থাৎ যার কোনো ক্ষয় নাই, এবং অক্ষয় তৃতীয়া মাহাত্ম্যটা এতটাই গুরুত্বপূর্ণ যে যা আমার মতো একজন সামান্য ভক্ত বলে শেষ করতে পারবে না। ইতিমধ্যে আমরা অনেক কিছুই বলেছি বা জেনেছি। আজকে আমি অল্প কয়েকটা কথা বলবো। সেটা হলো, আমরা যেন ব্রাহ্ম মুহূর্তে অবশ্যই স্নান করি এবং এই স্নানের সময় আমরা তিল তর্পণ করতে পারি। স্নানের পরে তিলক সেবা করে ভগবানকে মঙ্গল আরতি করতে পারি এবং মঙ্গল আরতির পরে জপ তপ ইত্যাদি সেরে নিতে পারি। সূর্য ওঠার পরে আমরা বৃন্দাজিকে জল দান করব। শুধু তাই নয়, ভগবানের চরণে দান করব চন্দন সহযোগে তুলসী। ভগবানের চরণে চন্দন সহযোগে তুলসী অর্পণ করলে কি ফল হয়, আমরা আজকে সেই মাহাত্ম্যটুকুই জানব। ভাগবত পুরাণে কথিত আছে, একবার শ্রীকৃষ্ণ যখন স্বর্গধামে যান তখন ইন্দ্রদেব অর্থাৎ দেবরাজ ইন্দ্র উনি কি করেছিলেন? উনি পারিজাত ফুল ভগবানকে উপহার হিসাবে দিয়েছিলেন।
আর ভগবান শ্রীকৃষ্ণ সেটা দ্বারকায় ওনার যে রাজমহিষী ছিলেন, রাজমহিষীর ভিতরে প্রধানা দুইজন রাজমহিষী ছিলেন, যাদের ভিতরে হচ্ছে রুক্মিণী দেবী ও সত্যভামা দেবী। তো রুক্মিণী দেবীকে উনি ওই পারিজাত ফুলটি উপহার দিয়েছিলেন। তো পারিজাত সেই ফুলটি উপহার পেয়ে যখন উনি অতীব আনন্দিত, এমন সময় সেখানে এলেন শ্রী নারদমুনি। নারদমুনি এটা দেখে উনি সত্যভামা দেবীর কাছে চলে গেলেন, যে বললেন যে কৃষ্ণ তোমাকে কেমন ভালোবাসে? বলছে আমায় অনেক বেশি ভালোবাসেন। বলছে না, উনি স্বর্গ থেকে যে পারিজাত ফুল এনেছেন সেটা এনে তো তোমায় দেননি, সেটা এনে কাকে দিয়েছেন? দিয়েছেন হচ্ছে রুক্মিণী দেবীকে। সত্যভামা এটা জানতেন যে সব থেকে শ্রীকৃষ্ণ ওনাকেই বেশি ভালোবাসেন। উনি তখন শ্রীকৃষ্ণ চরণে যে এই নিবেদন করলেন যে আমার পারিজাত বৃক্ষ চাই, এবং এটা নারদমুনি ওনাকে শিখিয়ে দিয়েছিলেন যে পারিজাত বৃক্ষ যদি তুমি এনে তোমার গৃহের সামনে ওটাকে রোপণ করতে পারো, তাহলে কি হবে, তুমি প্রতিদিন সেই পারিজাত বৃক্ষ থেকে ফুল পাবে। এরপরে সত্যভামা যখন শ্রীকৃষ্ণ চরণে এই নিবেদন জানালেন, তখন শ্রীকৃষ্ণ স্বর্গধামে যেয়ে সেই দেবরাজ ইন্দ্রের নিকট পারিজাত বৃক্ষ চাইলেন, কিন্তু ইন্দ্রদেব তো এটা রাজি না, না এটা পারিজাত বৃক্ষ দেওয়া যাবে না। তো কি হলো, মতের অমিল যখন হলো তখন যুদ্ধ বেঁধে গেল, অনেক যুদ্ধ। সেই যুদ্ধে মানে শেষটাই এমন ছিল ভয়ঙ্কর সেই যুদ্ধ। তখন মহাদেব স্বয়ং এসে কি করলেন, সেই যুদ্ধ বন্ধ করলেন এবং বন্ধ করে ওই বৃক্ষ শ্রীকৃষ্ণকে দিলেন। শ্রীকৃষ্ণ সেই পারিজাত বৃক্ষ নিয়ে এসে সত্যভামাকে দিলেন। সত্যভামা সেই বৃক্ষটা কি করলেন, নিজের গৃহের সামনে রোপণ করলেন। প্রতিদিন তিনি সেই বৃক্ষের সামনে আসেন, বৃক্ষের অনেক যত্ন ও নেন। তো ভাগবত পুরাণে যেটা কথিত আছে যে সেই বৃক্ষর নিচে মানে গোড়ায় নানা রত্ন মূল দিয়ে কি করলেন, সাজালেন, বাঁধালেন, বাধাই করলেন এবং অনেক রত্ন দিয়ে সাজালেন। আর সেই বৃক্ষের নিচে সত্যভামা শ্রীকৃষ্ণকে নিয়ে বিলাস করতেন।
তো নারদ মুনি এবার সত্যভামাকে আর একটা কথা বললেন, সেটা হলো যে সত্যভামার এই কথাটা কেন বললেন? সত্যভামা তো সত্রাজিৎ রাজার কন্যা, অনেক ধনরত্নর মালিক তো, এবং রাজা সত্রাজিতের নিকট যে স্যমন্তক মণি ছিল, এই মণিটি প্রতিদিন সোনা উৎপাদন করতেন এবং ওই বিবাহের সময় শ্রীকৃষ্ণ এবং সত্যভামার বিবাহের সময় সেই মণিটিকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। তো সেই কারণে আজ শ্রীকৃষ্ণ পতি এই হিসাবে ওনার মনে একটু অহংকার ছিল। এই অহংকারের কারণে নারদ মুনি চিন্তা করলেন যে এই অহংকার দূর করতে হবে। তখন তিনি সত্যভামাকে বললেন যে তুমি একটি ব্রত করো। উনি বলছেন যে শ্রীকৃষ্ণ প্রাণপতি আমাদের সব থেকে আমায় বেশি ভালোবাসেন। তো বলছে তাহলে তুমি একটি ব্রত করো, সেই ব্রতে শ্রীকৃষ্ণ শুধু তোমারই থাকবে, অন্য কোনো মহিষীর কাছে যাবে না, অন্য কোনো রানীর কাছে যাবে না। সত্যি তাই? তো বলছেন হ্যাঁ। তো কি করলেন, সেই ব্রত করলেন। ব্রতের পরে দক্ষিণা দিতে হয়। ব্রত হলো, ব্রতর পরে বলছে দক্ষিণা দাও। তো বলছে দক্ষিণা দিতে হবে হরিতকি। তা ব্রত যেহেতু তুমি করেছো, তাহলে আমাকে হরিতকি দান করো, আমি হরিতকির অর্ধেকটা আমি নেব আর অর্ধেকটা তোমায় দেব। তখন সত্যভামা সেই ব্রত করলেন। ব্রতের পরে উনি দক্ষিণা হিসাবে হরিতকি দিলেন। শ্রী নারদ মুনি বলছেন, আমি তো এই হরিতকির কথা বলি নাই, আমি বলেছি কি এই হরিতকিটা হচ্ছে কাটো, দু ভাগ করো। দু ভাগ করলে কি হবে, এক পাশে হরি থাকবে আর এক পাশে তকি থাকবে। হরিকে আমি নেব, তকি হচ্ছে তুমি নেবে। বলছে এটা কেমন কথা হলো, আপনি তো এটাই বলেছিলেন যে আমি যদি ব্রত করি তাহলে আমার শ্রীকৃষ্ণ প্রাণনাথ শুধু আমারই হবে, তাহলে এখন আপনি কেন নেবেন? তো বলছেন কেন, মন্ত্র বলার সময় তো আমি এটা বলেছি যে হরিতকি আমাকে দিতে হবে দক্ষিণায়, আর তুমি যে মন্ত্রটা বলেছ আমার সঙ্গে সঙ্গে, সে মন্ত্রে তো এটাই ছিল দান হিসাবে আমি হরিকে চাই, তাহলে সেই হিসাবে হরি আমার, আর যদি না দেওয়া হয় তাহলে মিথ্যা হয়ে যাবে, তাহলে তোমার ব্রত কোনো মতেই সফল হবে না। এখন নিজের ভুলটা বুঝতে পেরে সত্যভামা ভীষণ ক্রন্দন করছেন। শুধু সত্যভামাই ক্রন্দন করছেন না, ওই রাজ্যে, দ্বারকা রাজ্যে সমস্ত মহিষী তো ক্রন্দন করছেন, এমনকি ওই রাজ্যে যত দ্বারপাল নাগরিক, নগরে যত নাগরিক ছিল সকলেই ক্রন্দন করছে। কারণ শ্রীকৃষ্ণকে একবার যে বা যিনি বা যাহারা পেয়েছেন তারা তো আর কখনোই ছাড়তে চাইবেন না। যখন ভীষণ ক্রন্দন করছেন, গড়াগড়ি দিয়ে ক্রন্দন করছেন মাটিতে পড়ে, তখন শ্রীকৃষ্ণকে নিয়ে নারদমুনি এক প্রকার চলে যেতে উদ্যতই হয়েছেন, কিন্তু ফিরে এসে বললেন, হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণকে ফিরিয়ে দিতে পারবো যদি শ্রীকৃষ্ণর সমতুল্য সম্পদ আমাকে দেওয়া হয়। সত্যভামার মনে তো অনেক অহংকার ছিল, বলছে হ্যাঁ আমি দিতে পারবো, কারণ তার মনে বিশ্বাস ছিল যে স্যমন্তকমণি প্রতিদিন তো স্বর্ণ উৎপাদন করেন, আমি সেই সম্পদ দেব, গহনা গাটি যত সম্পদ আছে সমস্ত সম্পদ নিয়ে এসে কি করলেন, তুলাদণ্ড অর্থাৎ দাঁড়িপালা, তুলার দণ্ডের এক পাশে শ্রীকৃষ্ণকে রাখা হলো আর অন্য পাশে কি করা হলো, সেই ধন রত্ন রাখা হলো। কিন্তু শ্রীকৃষ্ণকে এক চুলো নাড়াতে পারছে না সেই তুলাদণ্ড, সেটা মাটিতেই পড়ে আছে চেপে, আর সেই ধন সম্পদ সব কি করছে, উপরে উঠে যাচ্ছে। রাজমহিষীদের অন্দরে যত গহনা যত সম্পদ ছিল সমস্ত এনে এনে সেই তুলাদণ্ডে বোঝাই করতে লাগলো, কিন্তু কিছুতেই কৃষ্ণ সমতুল্য হচ্ছে না। এবার তো নারদ মুনি কৃষ্ণকে নিয়ে হাঁটা দিয়েছেন, চলছেন, চলে যেতে উদ্যত হয়েছেন, বলছেন না হবে না, এবার আমি নিয়ে চলে যাব। এবার রাজমহিষীরা ধুলায় পড়ে ক্রন্দন করছেন, সত্যভামার যত অহংকার ছিল সমস্ত ধুলায় লুটিয়ে দিয়ে ক্রন্দন করছেন, না না না, আমরা এই শ্রীকৃষ্ণই হচ্ছে আমাদের সম্পদ, আমরা এই সম্পদ ছাড়তে চাই না। কিন্তু আমার শর্ত অনুযায়ী আমাকে তো কেউ দিতে পারছে না কৃষ্ণ সমতুল্য সম্পদ। ওই সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন কে? উদ্ধব। উদ্ধব ফিরে এসে বলছেন এখানে কি হয়েছে সম্পূর্ণটা শুনে উনি বলছেন, শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এনাকে তো সম্পদ দিয়ে তুলনা করা যাবে না। কোনো সম্পদের সঙ্গেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শুধু দ্বারকা রাজ্যের অন্দরমহলে যে সম্পদ আছে সেই সম্পদ নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত সম্পদ আছে সমস্ত সম্পদ যদি তুলাদণ্ডে তুলে দেওয়া হয় তারপরও শ্রীকৃষ্ণ সমতুল্য হবে না। এবার মহিষীরা ভীষণ ক্রন্দন করছেন, তাহলে আমাদের কি হবে গতি, কি হবে উপায়, কি করব আমরা? তখন উদ্ধব বললেন, এর একটা সহজ সমাধান আছে। কি? তুলসী পত্রে চন্দন সহযোগে শ্রীকৃষ্ণ লিখে যে পাশে শ্রীকৃষ্ণ আছেন অপর পাশে তুলাদণ্ডে তুলে দাও, তাহলেই হয়ে যাবে শ্রীকৃষ্ণ সমতুল্য। সকলে দৌড়ে যেয়ে কি করছে, সেই তুলসী পাতা নিয়ে এসে, তুলসী পত্রের কি মহিমা, আমরা এইটুকু বলবার জন্যই এত কথা। চন্দন সহযোগে যখন শ্রীকৃষ্ণ লিখে তুলাদণ্ডের অপর পাশে দিয়ে দিল, সঙ্গে সঙ্গে কি হলো, শ্রীকৃষ্ণ সমতুল্য হয়ে গেল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে তুলসী পত্রের মহিমা। তাহলে তখন আর নারদ মুনি কি করলেন, উনি শ্রীকৃষ্ণকে ছেড়ে চলে গেলেন। কেন নারদ মুনি এটা করেছিলেন? সত্যভামার মনের থেকে অহংকারকে দূরীভূত করার জন্যই এটা করেছিলেন। তা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সেই যে তুলসী পত্রের মহিমা এবং বিশেষ তিথি অক্ষয় তিথি, আমরা যেন এটাকে বিফলে যেতে না দেই। আমাদের কি ব্রাহ্ম মুহূর্তে স্নান করে তিলক সেবা করে ভগবানের মঙ্গল আরতি করে, ভগবানের তো একটা ছানা মাখন যা হোক একটা ভোগ দিয়ে মঙ্গল আরতি আমরা করব। তারপরে জপ তপ সেরে নিয়ে যখন সূর্য উদয় হবে তখন বৃন্দাজিকে জলের ধারায় জল দেব, বৃন্দাজিকে জল সিঞ্চন করব, বৃন্দাজিকে পরিক্রম করব। এরপরে ভগবানের পুজোর পালা। ভগবানকে এবার পুজো দিতে হবে। ফুল, তুলসী, অগুরু সহযোগে ফুল এবং চন্দন সহযোগে তুলসী পত্র, এটাই হচ্ছে সব থেকে বড় দান। বৈশাখ মাসটা হচ্ছে দানের মাস। সেই দান সব থেকে বড় দান হচ্ছে ভগবানের চরণে চন্দন সহযোগে তুলসী দান, ভক্তি অর্ঘ্য দিয়ে পুষ্পদান, আর ভগবানকে কি অন্নদান। আর যিনি ভগবানকে অন্ন ভোগ দেবেন, ভগবানকে অন্ন ভোগ দিলে অবশ্যই নিজেকে কি করতে হয়, সাত্ত্বিক আহারী হতে হয়। অবশ্যই যেন আমরা সাত্ত্বিক আহারী হই। বিশেষ করে যারা আমরা আমিষ আহারী, তারা যেন এই অক্ষয় তিথির আগের দিন থেকেই আমরা নিরামিষ আহার করি। আর ওই দিন ভগবানকে ভালো ভালো ভোগ রান্না করে ভোগ দেবার পরে সেই প্রসাদটা আমরা কি করব, ভক্তজন মাঝে বিলিয়ে দেব। আর বৃন্দাজিকে জল দান, এটা হচ্ছে বড়। বৃন্দাজিকে জল দান দিলে বৃন্দাজির কি মহিমা। যখন বৃন্দাবনে রাধা, শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণর মিলন ঘটাবার জন্য বৃন্দাজিকে ডাকা হয়েছিল, তখন বৃন্দাজি ভগবানের কাছে প্রশ্ন করেছিলেন, প্রভু আমি তোমাদের মিলিয়ে দেব, বিনিময়ে আমায় কি দেবে? তো ভগবান বলেছিলেন তোমায় মতিহার দেব। বৃন্দাজি বলেছিলেন আমার কোনো মতিহারের প্রয়োজন নাই, আমায় শুধু এই মতিটুকু আপনি উপহার দিন, বা এই মতিটুকু আপনার কাছে আমার প্রার্থনা, যেন আপনার চরণে আমার মতি থাকে। তখন ভগবান বলেছিলেন যে তোমার পত্র ছাড়া, তুলসী পত্র ছাড়া আমার কখনো পূজা এবং ভোগ হবে না। তুলসী পত্র বিনা আমার কোনো ভোগ বা পূজা হবে না। এই কারণে বৃন্দাজির এত মহিমা। আর বৃন্দাজিকে বলা হয়েছে ভক্তি প্রদায়িনী দেবী। তো অবশ্যই বৃন্দাজিকে যদি আমরা খুশি রাখি, বৃন্দাজি যদি আমাদের ভক্তি প্রদান করেন, আমরা ভগবানের চরণে সেই ভক্তি অর্ঘ্য নিবেদন করতে পারবো। ভগবানকে ভক্তি অর্ঘ্য নিবেদন করতে হলে ভগবান যদি ভক্তি না দেন তাহলে সেই ভক্তি আসে না। তো ভগবান তো সেই শক্তিটা বৃন্দাজিকে দান করেছেন। বৃন্দাজিকে যদি আমরা খুশি করতে পারি তাহলে বৃন্দাজি অবশ্যই আমাদের সেই ভগবানের প্রতি ভক্তি দান করবেন। সে কারণেই তো বৃন্দাজিকে জল দেবার সময় আমরা এটা বলি না, ভকতি দানিতে এ বিশ্ব জগতে তোমা মতো কে আছে আর, নম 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 ভকতি জননী, নম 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 শ্রী চরণে তোমার। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা যেন অক্ষয় তিথিটা সকলেই পালন করি। এই হচ্ছে আমার ভক্তচরণে কি বলবো আরতি। এটাই আমার ভক্তচরণে চাওয়া। আমরা যেন কালকের দিনটা ভালোভাবে কাটাই, আমরা যেন কোনো মন্দ কাজ না করি। ভালো কাজ করলে যেমন অক্ষয় হয়ে থাকবে, মন্দ কাজ করলেও তেমনি অক্ষয় হয়ে থাকবে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, লোভ, হিংসা, নোংরামি, এগুলোর জন্য আমরা ত্যাগ করি। আমরা অবশ্যই শুচি থাকবো। শুচি মানে কি, আমরা পবিত্র থাকবো। স্নান আদি এবং কায় মনোবাক্যে পবিত্র থাকবো। যেমন শরীরে পবিত্র থাকবো, মনে পবিত্র থাকবো, বাক্যে পবিত্র থাকবো। আমরা যেন এমন কোনো বাক্য প্রয়োগ না করি যে সেই বাক্যে আর একজন মনে কষ্ট পায়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা তো আরো অনেক বলার আছে, তারপরেও সময় বেশি হয়ে যাচ্ছে, আমি আর বেশি সময় নেব না। আমরা যেন শুদ্ধ বৈষ্ণবকে বা ব্রাহ্মণকে ছত্র অর্থাৎ ছাতা, পাদুকা অর্থাৎ পায়ের জুতো, তারপরে হচ্ছে জলপূর্ণ কুম্ভ, যেটা হরিভক্তি বিলাসে আছে, জলপূর্ণ কুম্ভ অর্থাৎ আমরা যেন জল ভরা কলসি ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করি। সেখানে আমরা যদি জল ভরা কলসি দিতে না পারি, আমরা এক গ্লাস জল তো পান করাতে পারি। এখন বৈষ্ণব সাধু বৈষ্ণবেরা তো সবার হাতে জল পান করেন না, তো সেই হিসাবে আমরা যদি শুদ্ধভাবে দান করি অবশ্যই সে দান গ্রহণযোগ্য হবে। আর সেই জলটা যদি হয় মিষ্টি জল, শরবত জাতীয় কিছু, তাহলে অবশ্যই ভালো হয়। জল, অন্ন এটা দান করবেন। তারপরে তিল, ঘি, তারপরে বস্ত্র, সোনা দানা এ তো থাকলোই। তারপরে পাখা, যেটা গরমকাল তো বৈষ্ণব এবং ব্রাহ্মণকে পাখা দান করতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আরো কথা আছে, আমি সামনে আবার বলবো। আসলে কথা তো অনেক, এটা তো বলে শেষ করা যায় না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই ভগবানের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।